আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইউরোপের নন সেনজেন দেশ বেলারুশ নিয়ে। বর্তমান সময়ে বেলারুশের কী অবস্থা, বেলারুশের ভিসা কি এখন বর্তমান সময়ে হবে? বর্তমানে এখন অনেকেই অনেক ধরনের প্রশ্ন আমাদের কাছে করেন যে ভাই বেলারুশে এখন ফ্লাইট হচ্ছে কিনা, ভিসা রেশিও কেমন আছে, এই বেলারুশ দেশটিতে মূলত আপনার সপ্তাহে কতদিন ডিউটি হয়ে থাকে, কত ঘন্টা ডিউটি হয়ে থাকে, সুযোগ সুবিধা কোম্পানি থেকে কী দেয়, অ্যাকোমোডেশনটা কেমন হয়ে থাকে এবং ইনভাইটেশন লেটার দিয়ে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে ফ্লাই করা যায় কি না, ঠিক আছে। এছাড়া মেডিকেল করার প্রয়োজন হয় কি না আপনার এই বেলারুশে যাবার পরে। তো আজকে আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব সর্বশেষ পরিস্থিতি নিয়ে। যারা বেলারুশ সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, বেলারুশ ইউরোপের নন সেনজেন দেশ। এই কান্ট্রিটা আমাদের বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি ভাইদের কিন্তু স্বপ্ন যে আমি ইউরোপে ঢুকবো, ইউরোপ থেকে ভবিষ্যতে আমি সেখান থেকে মুভ করে সেন্ট্রালের ইউরোপের দিকে যাব, সেনজেন কান্ট্রির দিকে। তো কথা হচ্ছে এখন অনেকেই বিভিন্ন এজেন্সি যারা আছে তারা কিন্তু বিভিন্ন ক্লায়েন্ট নিয়ে কাজ করছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো কথা হলো বর্তমান সময়ে এখন ভিসা ওপেন আছে কিনা, ভিসার রেশিও কেমন, ফ্লাইট হচ্ছে কিনা। দেখেন প্রথমত আপনাদেরকে বলি, বর্তমানে এখন ভিসা রেশিও কিন্তু আপনার বেলারুশের আগের তুলনায় ভালো। বর্তমানে কিন্তু এখন ফ্লাইটও হচ্ছে, বর্তমানে ভিসা খোলাও আছে। তার মানে এই তিনটা দিক আমাদের জন্য কিন্তু খুবই ভালো যে আপনি যদি ফাইল দিয়ে থাকেন এই বেলারুশের জন্য তাহলে অবশ্যই আপনি কিন্তু যেতে পারবেন, যদি আপনার ডকুমেন্টস এবং আপনার কোম্পানি যদি ঠিকঠাক এবং ভালো হয়ে থাকে। এখন আসেন, অনেকে বলেন ভাই সপ্তাহে কতদিন ডিউটি করা লাগে। দেখেন ইউরোপের যে কান্ট্রিগুলো আছে এখানে কিন্তু সপ্তাহে 5 দিন আপনার হচ্ছে ডিউটি করা লাগবে, 2 দিন কিন্তু ছুটি থাকে, ঠিক আছে। তবে কোম্পানি ভেদে কিছুটা এদিক ওদিক কিন্তু অনেক সময় হয়, দেখা যায় সপ্তাহে 6 দিন ডিউটি কিন্তু করা লাগে। তো অবশ্যই তার টাকা তো আপনাকে অবশ্যই দিয়ে দিবে, ঠিক আছে। এরপরে আসেন, অনেকেই বলছেন ভাই আসলে ইনভাইটেশন লেটার দিয়ে ম্যান পাওয়ার হয় কিনা। আপনি 100% কনফার্ম থাকেন, ইনভাইটেশন লেটার দিয়ে কিন্তু ম্যান পাওয়ার হয় এবং অবশ্যই ম্যান পাওয়ার করে আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন, আপনার ইন্ডিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। এখন আসেন বেলারুশ যেতে এম্বাসি ফেস করা লাগে কিনা। দেখেন বেলারুশ যেতে গেলে কিন্তু এম্বাসি ফেস করা লাগে না, আপনি বাংলাদেশে বসেই কিন্তু এই বেলারুশের ভিসাটা আপনি করে ফেলতে পারবেন। এখন কথা হলো অনেকে বলেন ভাই মেডিকেল করা কি প্রয়োজন আছে, মূলত আপনার হচ্ছে ওখানে যাওয়ার পরে কি মেডিকেল করায়? দেখেন বাংলাদেশ থেকে কোনো মেডিকেল করায় না এবং ওখানে যাওয়ার পরে অবশ্যই আপনাকে মেডিকেল করাবে, অবশ্যই মেডিকেল করাবে, তারপরে বাদ বাকি আপনাদের ডকুমেন্টসগুলো সেগুলো তারা তৈরি করবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। তো বর্তমান সময়ে যেহেতু ভিসা রেশিও ভালো, বর্তমানে এখন ভিসা যেহেতু হচ্ছে, আপনারা অবশ্যই ভালো মাধ্যম ধরে চেষ্টা করুন। যাদের RL number আছে, যারা রিক্রুটিং এজেন্সি, যারা ভালো এজেন্সি, তাদের দ্বারা চেষ্টা করুন। ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো আপনার এই ইউরোপ যাওয়ার স্বপ্ন, বেলারুশ যাওয়ার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। তো যাক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আর যদি বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।